গাইস শুভ সকাল, welcome back to new daily vlog. আজকে হচ্ছে আমার দিদির বাড়িতে তৃতীয় দিন, ঠিক আছে? তৃতীয় দিনের ভিডিও আমি করিনি, মিনি ভ্লগ করেছিলাম বাট বড় ভিডিও করিনি। এখন বাজে হচ্ছে সকাল 10টা 10 মতো। কালকে যে ভিডিওটা ছিল ভিডিওটা এডিটিং হয়ে গেছে, এবার ডেলি ভিডিও আসবে। 7 দিনে 7টা কন্টেন্টই দেবো, আগে যেরকম দিতাম, বাট মাঝে একটু ল্যাক করা হয়ে গেছিলাম, মুম্বাই গেছিলাম, তারপর থেকে প্রতিদিন একটা করে ভিডিও আসবে, লং ভিডিও আর একটা করে মিনি ভ্লগ। লং ভিডিও আসবে দুপুর 12টার সময়, আগে যেরকম আসতো, আর শর্ট ভিডিও আসবে রাত্রে 1টার সময়। এখন যাব হচ্ছে এদের এখানে, মানে আমাদের ওখানে যেরকম নতুন হাট, আমার দিদির বাড়ি এখানে কাছে হচ্ছে ভাতার। ভাতার নামটা শুনে হয়তো অনেক কিছু মানে অনেকজনের অনেক কনফিউজড হতে পারে, ভাতার বলে কি কোনো জায়গায় অলরেডি মানে এখনো পর্যন্ত আছে। সেখানে গেলেই দেখাবো একটা রেল স্টেশন আছে, ভাতার লেখা আছে পিছনে, মানে ওইটা গ্রাউন্ডে নিলে ভাই সেই ভিডিওতে ভিউ অনেক আছে, অনেক। গাইস হেলমেট নিয়ে রেডি। এদের এখান থেকে দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার, আর হেলমেট না নিলে বলছে নাকি মাঝে পুলিশে ধরতে পারে। গাইস এখন বেরিয়ে পড়েছি, আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তার সাথে আর একটা জিনিস হয়েছিল আজকের দিনে, হামলা হয়েছিল না সিআরপিএফ এর সঙ্গে। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে দিন যাচ্ছি হচ্ছে ভাতার। ভাতার নামটা প্রথমেই বলেছি একটা ইউনিক নাম। তো আজকে দেখা যাক ওখানে, মানে ভাতার কিন্তু সেভাবে কোনো পার্ক নেই। এটা যদি বর্ধমান হতো না তাহলে বর্ধমানে যেটা ফেমাস পার্ক কেএসপি বলে নাম। যাচ্ছি ভাতার, আর থাকবো আজকে দিনটা থাকবো, কারণ কালকে হয়তো আমি বাড়ি চলে যেতে পারি। আর দূরত্ব আগেই বলেছি 7 কিলোমিটার। এখন দেখা যাক সামনে পুলিশ পায় নাকি, আর ভাতারে গিয়ে কেউ আমাকে চিনতে পারে কিনা, কারণ অনেকজন অনেক ভিডিওতে কমেন্ট করছিল দাদা ভাতার এসো ভাতার এসো, বাট কাউকে না বলেই আমি যাচ্ছি। প্রথম ডেস্টিনেশন হচ্ছে ভাতার রেল স্টেশন। এই নামটা অনেক ফেমাস, ঠিক আছে, ইউনিক নাম ভাতার। বাট এদিক থেকে ভালো করে বোঝা যাচ্ছে না, সামনে দিয়ে দেখাচ্ছি আমি। আচ্ছা ভাতার এখন আর আমার সাথে মানে ভাবতে হয়েছে যে আগে ক্যামেরাকে করে দিচ্ছিল, আর আমার সাথে কে এসছে, সাথে সেই ভাইটা, ওই গ্রামে বাড়ি, মানে আমার দিদির বাড়ি যেই গ্রামে সেই গ্রামে বাড়ি। তো একদিন বিকেলবেলায় দেখা হলো, বলছে আমি তোমার ভিডিও দেখি, যে ভালোই হলো একটা জোট পেলাম, কোথাও যদি যাই তাহলে পাবো কাউকে। যাই হোক ওকে নিয়ে আজকে এসেছি। আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, ভাই কি ভিড় ছিল স্টেশনে। চলো এবার এরপর দেখি আর কোথায় যাওয়া যায়। ভাতার রেল স্টেশনের টিকিট কাউন্টার, কাউন্টারে কেউ আছে গো? কেউ কোথায় নেই। সঠিক ভাড়া দিয়ে টিকিট কাটুন, বাট কেউ কাটে না সেরকম করে। স্টেশনে এখন কেউ নেই, এই কটা ছেলে আছে। স্টেশনে ট্রেনের টাইম হচ্ছে নাকি এখন বলছে 2:30টার সময়, এখন কোনো ট্রেনই নেই। কাউন্টারও পুরো অফ হয়ে গেছে। আমি একটা জিনিস ভাবি যে এই কাউন্টারে যারা চাকরি করে তারা ভাই অনেকটা আরামেই থাকবে, কারণ দিনে কটা ট্রেন আছে?
এই দিনে 4টে মতন হয়।
4টে নাকি? মানে চারবার ঢুকতে হয়, মানে দিনে 6বার কি 8বার যায়, মানে 8বার যায় 4বার আসে একটা ট্রেন।
আপ ডাউন আপ ডাউন করে।
যারা চাকরি করে না তাদের আরাম, তারা শুধু সোশ্যাল মিডিয়া করতে করতেই মানে বোরিং হয়ে যাবে। এখানে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর নেক্সট আমাদের নতুনহাটে যেরকম স্মার্ট পয়েন্ট আছে, তো এখানেও নাকি বলছে একটা আছে নাকি আমাদের থেকে একটু বড়। তো যে ভাইটা আমার সাথে এসেছে সে আমাকে বললো। তো এখন যাবো হচ্ছে ওদের স্মার্ট পয়েন্টে, খাবার মতো কিছু পাই তা নেবো, আর না হলে এমনি ঢুকে বেরিয়ে আসবো। কমপ্লিট। একটা জিনিস ভালো, এখানে স্মার্ট পয়েন্টটা না আমাদের নতুন হাটের থেকে একটু বড়, নেওয়া যায় সেটাই ভাবছি। কিছু না পেলে কি নেবো, লস্যি, তাছাড়া আর কোনো উপায় নেই।
এখান থেকে নেবার মতো শুধু দুটো লস্যি নিয়েছি, আচ্ছা আর কিছু পেলাম না। তাই অনেকজনের সঙ্গে দেখা হলো, বাট কাউকে আমি ভিডিওতে নিইনি। পছন্দ সেটা এখন দেখা। গ্রামে আছে আসছি ভাতার হসপিটাল না কুল্লগড় না কি বলছে হসপিটাল, এইদিকে কি কিছু যায় না, এই ভাইটা আমাকে নিয়ে আসছে। কোথায় আগুন লাগলো, কোথায় আগুন লাগলো কে জানে। গাইস কাপসোর গ্রাম, কাপসোর গ্রামে কোথাও আগুন লেগেছে, গাড়িটা এদিকে ঢুকলো। আর এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে গোসল করে ফ্রেশ হয়ে গেছি, পুজো করা কমপ্লিট। এখন এখানে আবার নামাজটা পড়বো, দেন তারপর খাওয়া দাওয়া। শুভ বিকেলবেলা, দিন বাজে এখন 5:30 3 কি 5:05 এরকম, ঠিক আছে। গ্রামের আবহাওয়া ঠিক এরকম। এখন যাবো হচ্ছে ভাতার, সকালে গিয়েছিলাম ভাতার, বাট আবার যাবো ভাতার। তার কারণ হচ্ছে আমার ভাগ্নেটার নাকি ডাক্তার দেখাতে যাবে। তো আমি যখন বেড়াতে এসেছি তো আমি বাড়িতে বসে একা একা কী করবো, তার জন্য ওরা যাবে, আমি বলে দিলাম তোমরা যখন যাবে আমিও যাই, তারপর ওদের সাথে একবার বাড়ি আসবে। আপনি কি বলছে 5:30 কি 6টার দিকে, মানে প্রায় সন্ধ্যা হয়ে আসবে। রেডি হয়ে গেছি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, বাইরে মেঘলাও আছে, পোকাও আছে, তার জন্য হেলমেট না নিয়ে চশমা নিয়েছি। হাই হাই, আমার আগে আমার দিদিরা চলে গেছে, মানে আমি উপর থেকে নামতে নামতে শু পড়তে পড়তে এইদিকে চলে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাদশাহী রোড। এখানে নাকি বলছে কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা জমিতে, নতুন গ্রামে 14 জন মারা গিয়েছিল, বাট সেটা অনেকটা দূর, তার আগে আমি ভেঙে যাবো আলীনগরে। হ্যাঁ গাইস, খুঁজে পাইছি সামনের বাইকটাই। এটাই হচ্ছে ডাক্তার বসা যায়, সেই পরিমাণে ভিড় ভাই। নাম নাকি আছে বলছে 9 নম্বরে। এইটা কি ভাই বাংলো নাকি? গেটটা এমন করেছে দেখে মনে হচ্ছে শাহরুখ খানের মান্নাত। এখন বলবো যে কি হয়েছে, শুধু ঠান্ডা লেগেছে তার জন্য ডাক্তার দেখানো। আর আছে এখন ভাতারে, এটা কি বলে, এটা বর্ধমান রোড, ভাতার বর্ধমান রোড। তার ঠিক পাশে কি ভুলে গেলাম নামটা কি ছিল, অরুণ না তরুণ এরকম কিছু একটা, বাসন্তী মেডিকেল হল এরকম কিছু একটা, ঠিক আছে। ডাক্তারের টাইম হচ্ছে নাকি 6টার সময়, বাট 5:55 বেজে গেছে, এখনো পর্যন্ত ডাক্তার আসেনি। এখন আবার চলে এসেছি রেল স্টেশন, কারণ এখন ডাক্তার আসে নাই বলে আড্ডা দেওয়ার একটাই জায়গা। সামনে গিয়ে পুজোয় গান হচ্ছে, তার সাথে কিন্তু এটা ডিজে লাইট হয়ে গেছে, ও ওখানে ডান্স করছে। Finally একদম রাইট টাইম ভাই। যাই হোক, যেটা বলেছিলাম সেটাই, রাইট টাইম ট্রেন দেখার রান। এখন গিয়ে দেখবো ডাক্তার এসছে কিনা। আবার পৌঁছে গেছি ঠিক সেম জায়গায়, ভিতরে ভাই প্রচণ্ড ভিড়, আর ডাক্তার এখন চলে এসছে, এই কারটা করে এসছে। আমি একদিন কিনবো এরকম কার ইনশাল্লাহ। দেখা যাক ওদের কতক্ষণ লাগে ভাই। আজকে অনেক একটা মিনি ভ্লগ আমি এডিটিং করে নিয়ে এসেছিলাম বলে এখন আমার আরামটা হচ্ছে, না হলে ভাই ট্রেনে চাপ পড়ে যাবে। বাড়ি গিয়ে তারপরে এডিটিং করবো, দেখ কালকে সেটা আপলোড দেবো।
তো এবার এখান থেকে বাড়ি গিয়ে ভিডিওটা আপলোড দেন, তারপর আবার একটা ভিডিও এডিটিং, আর রাত্রে ভিডিও করতে পারবো না ভাই, ডাক্তার দেখানো ডান হয়ে গেছে। এটা হচ্ছে সেই মেডিকেল, এখান থেকে নাকি ওষুধটা নিতে হবে। ভাই প্রচুর ইনকাম, একটা মেডিকেল খুলতে হবে।
Finally বাড়িতে চলো, এখন ভিডিওটা আপলোড দিতে হবে, আর এদিকে আজানও হচ্ছে, তারপর আবার নামাজ পড়তে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেন দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.